আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই CCR model college online ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ডেটা ট্রান্সমিশন স্পিড সম্পর্কে। ডেটা ট্রান্সমিশন স্পিড হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে চ্যানেল দিয়ে যে পরিমাণ ডেটা স্থানান্তরিত হয় তার পরিমাণকে ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথ বলে। অর্থাৎ আমরা যে ডেটাগুলো বা তথ্যগুলো আদান প্রদান করে থাকি সেগুলো বিভিন্ন মাধ্যম দিয়ে করে থাকি। সেগুলো হচ্ছে কেবল হতে পারে, তারপর ওয়্যারলেস রেডিও ওয়েভের মাধ্যমে হতে পারে। সেক্ষেত্রে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডেটা স্থানান্তরিত হচ্ছে সেই পরিমাণটাকেই ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথ বলা হয়। আমরা জানি যে আমরা যে তথ্যগুলো আদান প্রদান করে থাকি সেগুলো বিট আকারে, অর্থাৎ যে সিগন্যালগুলো আছে সেই সিগন্যালগুলো বিট আকারে স্থানান্তরিত হয়ে থাকে। ডেটা স্থানান্তরের গতিকে তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ আমরা যে ডেটা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে স্থানান্তর করে থাকি, আদান প্রদান করে থাকি, এর যে গতি বা ব্যান্ডউইথ সেটাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত নেরো ব্যান্ড, তারপর হচ্ছে ভয়েস ব্যান্ড, তারপর হচ্ছে ব্রডব্যান্ড। ডেটা ট্রান্সমিশন স্পিডকে এই তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই তিন প্রকার অর্থাৎ নেরো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং ব্রডব্যান্ড এগুলো দেখার পূর্বে আমরা একটা জিনিস দেখে নেব, সেটা হচ্ছে যে আসলে আমরা যে তথ্যগুলো আদান প্রদান করে থাকি সেগুলো, আমরা যে তথ্যগুলো আদান প্রদান করি সেই তথ্যগুলোর যে বিট স্থানান্তরিত হয় বা সিগন্যালগুলো স্থানান্তরিত হয় সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন কম্পিউটারে কিছু লিখি তখন প্রতিটি লেটারের জন্য 8টি করে বিট তৈরি হয়। অর্থাৎ আমরা কিবোর্ডে যখন কোনো একটি লেটার টাইপ করি তখন 0 আর 1 এর সমন্বয়ে 8টি বিট তৈরি হয় প্রত্যেকটি লেটারের জন্য, অর্থাৎ 8টি সিগন্যাল তৈরি হয়।
এমন 8টি বিট 0 আর 1-এর সমন্বয়ে তৈরি 8টি বিটকে একসাথে বলা হয় বা এক বাইট, অর্থাৎ 8 bit equal to 1 byte. তারপর হচ্ছে এমন 1024 বাইট সমান সমান 1 কেবি, অর্থাৎ 1024 বাইটের সমান হচ্ছে 1 কিলোবাইট। 1024 কেবি, 1024 কিলোবাইট সমান সমান হচ্ছে 1 MB, অর্থাৎ 1 মেগাবাইট। তারপর হচ্ছে 1024 MB equal to 1 GB, অর্থাৎ 1024 মেগাবাইট সমান সমান হচ্ছে 1 জিবি, অর্থাৎ 1 গিগাবাইট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের ডেটা আদান প্রদানের ক্ষেত্রে এমবি তারপরে জিবি হিসাব করে থাকি, সেগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতগুলো 0 আর 1-এর সমন্বয়ে তৈরি হয় 1 কিলোবাইট বা 1 মেগাবাইট এবং 1 জিবি। আমরা যে একটু আগে জানলাম যে একটি চ্যানেলের মধ্য দিয়ে একক সময়ে অর্থাৎ এক সেকেন্ডে যতগুলো বিট স্থানান্তরিত হয় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলে। এর মানে হচ্ছে এক সেকেন্ডে এই যে 0 আর 1-এর যে বিটগুলো আমরা দেখলাম, এই বিটগুলোর কতটা বিট একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে স্থানান্তরিত হয় সেই পরিমাণটাকেই ডেটা ট্রান্সমিশন স্পিড বলে। আর এই ডেটা ট্রান্সমিশন স্পিড তিন প্রকার, যেটা আমরা দেখলাম নেরো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং ব্রডব্যান্ড। এখন আমরা দেখব নেরো ব্যান্ড কাকে বলে। যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত 45 বিপিএস থেকে সর্বোচ্চ 300 বিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে নেরো ব্যান্ড বলে। অর্থাৎ এক সেকেন্ডে যদি 45 বিট বিপিএস, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে bit per second, bit per second. অর্থাৎ এক সেকেন্ডে যদি 45 বিট থেকে 300 বিট স্থানান্তরিত হয় সেই গতি বা সেই ব্যান্ডউইথকে বলা হয় নেরো ব্যান্ড। এটি ধীরগতি সম্পন্ন ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন টেলিগ্রাফ যন্ত্র। অর্থাৎ এটা যদি খুব ধীরগতি সম্পন্ন ডেটা ট্রান্সফারের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ব্যান্ড ব্যবহার করা হয়, কারণ 45 বিট থেকে 300 বিট পর্যন্ত এটা খুবই ধীরগতি সম্পন্ন ট্রান্সমিশন পদ্ধতি।
তারপর আমরা দেখব ভয়েস ব্যান্ড। যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত 1200 বিপিএস থেকে সর্বোচ্চ 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে ভয়েস ব্যান্ড বলে। আমরা ন্যারো ব্যান্ডে দেখলাম 45 বিট থেকে 300 বিট, আর ভয়েস ব্যান্ড হচ্ছে 1200 বিট থেকে 9600 বিট পর্যন্ত প্রতি সেকেন্ডে স্থানান্তরিত হয়ে থাকে। আর এটি কম্পিউটার থেকে প্রিন্টার, কিবোর্ড থেকে কম্পিউটার অথবা কার্ড রিডার থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এ পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আমরা যখন কম্পিউটার থেকে প্রিন্টারে কোনো কিছু প্রিন্ট করার জন্য কমান্ড দিয়ে থাকি, সেক্ষেত্রে কম্পিউটার থেকে ডেটাগুলো প্রিন্টারে যে গতিতে যায় সেই গতি হচ্ছে ভয়েস ব্যান্ড, যার গতি প্রতি সেকেন্ডে 1200 বিপিএস থেকে 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে ব্রডব্যান্ড। উচ্চ গতিসম্পন্ন যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 1 Mbps থেকে সর্বোচ্চ কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে ব্রডব্যান্ড বলে। সাধারণত ডিএসএল অর্থাৎ digital subscriber line, radio link, optical fibre, microwave এবং স্যাটেলাইট কমিউনিকেশনের ক্ষেত্রে এ ব্যান্ড ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশ যে নেটওয়ার্কে সংযুক্ত হয়েছে সেটা হয়েছে সমুদ্রের তলদেশ দিয়ে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে অথবা স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে। সেক্ষেত্রে যে তথ্য আদান প্রদানের গতি সেটা 1 Mbps থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে, সেটাকেই মূলত ব্রডব্যান্ড বলা হয়। তারপর আমরা দেখব ডেটা ট্রান্সমিশন মেথড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ দেখেছি যে ডেটা ট্রান্সমিশন স্পিড প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডেটা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়, সেটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন স্পিড। আর এখন আমরা দেখব ডেটা ট্রান্সমিশন মেথড, অর্থাৎ ডিভাইসসমূহের মধ্যে অবস্থানগত দূরত্ব এবং ডেটার ক্ষুদ্রতম একক বিট এর বিন্যাসের ভিত্তিতে ট্রান্সমিশন মেথডকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন তথ্য আদান প্রদান করি সেই ক্ষেত্রে ডিভাইসগুলো কাছাকাছিও হতে পারে, আবার অনেক দূরেও হতে পারে। যেমন আমরা যদি এখান থেকে আমাদের বিদেশে অবস্থানরত কোনো বন্ধুর সাথে কথা বলি বা কোনো একটি ছবি বা কোনো অডিও ভিডিও পাঠাই, সেটা অনেক দূরে, সেই ক্ষেত্রে এক ধরনের পদ্ধতিতে ডেটাগুলো যাচ্ছে। এবং ডিভাইসগুলো যখন কাছাকাছি হয়, যেমন কিবোর্ড থেকে কম্পিউটার অথবা কম্পিউটার থেকে প্রিন্টার, সেই ক্ষেত্রে কাছাকাছি অবস্থানরত ডিভাইসগুলোর ক্ষেত্রে ডেটা স্থানান্তরের পদ্ধতিটা আবার একটু ভিন্ন হতে পারে। তো এই পদ্ধতিটা সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে প্যারালাল ট্রান্সমিশন আর একটা হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন। তো প্যারালাল ট্রান্সমিশনটা কি? সেটা হচ্ছে যে ডেটা ট্রান্সমিশনের পদ্ধতিতে কাছাকাছি অবস্থিত ডিভাইসগুলোর মধ্যে একটি ক্যারেক্টারের সবগুলো বিট একসাথে সমান্তরালভাবে একই ক্লক পালসে স্থানান্তরিত হয়, তাকে প্যারালাল ট্রান্সমিশন বলে। প্যারালাল ট্রান্সমিশনে কিবোর্ডের একটি ক্যারেক্টারকে বাইনারি যে 8 বিটের কোড তৈরি করা হয় তার সবগুলো বিট সমান্তরালভাবে সংযুক্ত 8টি তারের মাধ্যমে একই সাথে উৎস থেকে গন্তব্যে প্রেরণ করে। অর্থাৎ এখানে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি যে 8টি কেবল রয়েছে, অর্থাৎ এই সেন্ডার থেকে রিসিভারের দিকে 8টি সংযোগ রয়েছে। আর এখানে যে কথাটা বলা হয়েছে যে একটি ক্যারেক্টারকে বাইনারি যে 8টি বিটের কোড তৈরি করা হয়, অর্থাৎ আমরা যখন কিবোর্ডে একটি অক্ষর প্রেস করি তখন এর সমতুল্য 8টি সিগন্যাল তৈরি হয়, 0 এবং 1-এর সমন্বয়ে 8টি সিগন্যাল তৈরি হয়। সেই 8টি সিগন্যাল এইখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে এই সেন্ডার থেকে রিসিভারের দিকে একই সময়ে যাচ্ছে।
অর্থাৎ 8টি বিট একসাথে সেন্ডার থেকে রিসিভারে চলে যাবে। এ পদ্ধতিটাকেই প্যারালাল ট্রান্সমিশন পদ্ধতি বলা হয়। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্ডারের সাথে রিসিভারের 8টি তারের সংযোগ রয়েছে, সেজন্য একসাথে 8টি তার দিয়ে 8টি বিট সেন্ডার থেকে রিসিভারে যাচ্ছে। এ পদ্ধতিটাকেই মূলত প্যারালাল ট্রান্সমিশন পদ্ধতি বলা হয়ে থাকে। তারপর হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন। যে ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে ক্যারেক্টারের বিটগুলো একসাথে স্থানান্তরিত না হয়ে সিরিয়াল বা ধারাবাহিকভাবে যে কোনো দূরত্বে অবস্থিত ডিভাইসগুলোর মধ্যে স্থানান্তরিত হয় তাকে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে। আমরা যদি এই ছবিটিতে লক্ষ্য করি তাহলে দেখব, দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেন্ডার। সেন্ডারে যে 8টি বিট এখানে কিন্তু প্যারালাল অবস্থায় রয়েছে, কিন্তু এই সেন্ডার থেকে যখন রিসিভারের দিকে যাচ্ছে তখন কিন্তু আর প্যারালালি যাচ্ছে না, তখন বিটগুলো একটার পর একটা যাচ্ছে সিরিয়াল আকারে। আর এই পদ্ধতিটাকেই বলা হচ্ছে মূলত serial data transmission method. Serial data transmission পদ্ধতি এটি মূলত খুব বেশি দূরত্বে অবস্থিত ডিভাইসগুলোর মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। আর প্যারালাল ডেটা ট্রান্সমিশন সেটি কাছাকাছি অবস্থিত ডিভাইসগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়, কারণ খুব বেশি দূরত্বে প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড ব্যবহার করা সম্ভব নয় এবং সম্ভব হলেও এতে খরচ অনেক বেশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি যে ডেটা ট্রান্সমিশন স্পিড এবং ডেটা ট্রান্সমিশন মেথড এবং এই ডেটা ট্রান্সমিশন মেথডের যে দুটি পদ্ধতি, প্যারালাল ডেটা ট্রান্সমিশন এবং সিরিয়াল ডেটা ট্রান্সমিশন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে যে আলোচনা করা হয়েছে সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।